যেটা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ হয়েছে, সেটাকে ইসরা বলা হয়। যদি কেউ মেরাজের এই পার্ট, একটা হচ্ছে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত একটা পার্ট, মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা আল্লাহ পাকের দিদার পর্যন্ত এটা আরেকটি পার্ট। দুই পার্টকে একত্রিত করে মেরাজ বলা হয়। তো ইসরা তো কোরআন দ্বারা সাব্যস্ত। সূরা বনি ইসরাইল আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ইসরা হয়েছে, মেরাজ হয়েছে, কেউ যদি মেরাজ অস্বীকার করে, আল্লাহর কোরআনের সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতটাকে অস্বীকার করল। কেউ যদি আল্লাহর কোরআনের একটি আয়াত, একটি হরফ, হরফের যেই নুক্তা আছে সেটাকেও যদি অস্বীকার করে, সে কি মুসলমান না কাফের? কাফের। আর মসজিদে আকসা পর্যন্ত, আল্লাহর আকসা থেকে উরুজ, যেটাকে ঊর্ধ্বগমন বলা হয়, মেরাজ বলা হয়, 26 জন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন হাদিস লিখেছেন, মুতাওয়াতির পর্যায়ের হাদিস। এই হাদিসকে যদি কেউ অস্বীকার করে, সেও কাফের হয়ে যাবে। তাহলে মেরাজ মানুষের জীবনের এতটাই গুরুত্বপূর্ণ, এটাকে কোনো মুসলমান এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। কারণ মেরাজ থেকে নামাজ এসেছে। সম্মানিত ভাইয়ারা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মেরাজ গমন করিয়েছেন। আমরা দেখতে পাই তাফসীরের কিতাব এবং হাদিসের মধ্যে এসেছে, বিভিন্ন সাহাবী বর্ণনা করেছেন, প্রথম আসমানেও নবী আছেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত নবী রসুল আছেন, ওইখানে অবস্থান করছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে সাত আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর দিদার পর্যন্ত নিয়েছেন। এবং আল্লাহর রসুলের যে এই মেরাজটা, এটা সশরীরে এবং স্বচক্ষে আল্লাহর রসুল জাগ্রত অবস্থায় এই মেরাজটা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা সুবহান শব্দটি প্রথম বর্ণনা করেছেন, সুবহান বলেছেন। হযরতে ইউনুস পয়গম্বরের ঘটনা কোরআনে আছে। তিনি সমুদ্রের অতল গভীরে 40 দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিলেন। আপনি আমি 1 মিনিট থাকা সম্ভব না অক্সিজেন ছাড়া। আপনি আমি সাধারণভাবে 1 মিনিট অথবা 2 মিনিট থাকা আমাদের পক্ষে সম্ভব না। মুসা ইসলামের কোনো অক্সিজেন ছিল না, কোনো পদ্ধতি ছিল না। মাছের পেটের ভিতর অতল সমুদ্রের গভীরে 40 দিন পর্যন্ত তিনি সমুদ্রের মধ্যে মাছ তাকে নিয়ে ঘুরছে পেটের মধ্যে নিয়ে, তিনি জীবিত অবস্থায় ছিলেন। এত আশ্চর্য ঘটনা বর্ণনা করতে গিয়েও আল্লাহ রাব্বুল আলামিন সুবহান বলেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ যখন অগ্নিকুণ্ডের মধ্যে যখন নিক্ষেপ করল, 40 দিন পর্যন্ত তিনি আগুনের মধ্যে ছিলেন। আল্লাহ পাক বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনকে বললেন, আগুন, আমি আল্লাহর নির্দেশ হচ্ছে তুমি বারদা ঠান্ডা হয়ে যাও, ওয়া সালামা এবং শান্তিদায়ক হয়ে যাও। সেই আগুনে তিনি 40 দিন পর্যন্ত ছিলেন, সেটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান করে দিয়েছেন। এটাকে বর্ণনা করতেও আল্লাহ তাআলা সুবহান বলেন নাই। হযরত ঈসা রুহুল্লাহ বাবা ছাড়া জন্ম হয়েছে, এমন আশ্চর্য ঘটনার ক্ষেত্রেও আল্লাহ তাআলা সুবহান বলেন নাই। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের বর্ণনা করতে গিয়ে আল্লাহ নিজেই প্রথমে পড়ে নিলেন সুবহান। সুবহানাল্লাহ পড়েন। আমরা তো আশ্চর্য কোনো ঘটনা কথা শুনলে আমরা সুবহানাল্লাহ বলি, আল্লাহ নিজেই পড়েছেন সুবহান। নবীজির এই মেরাজটা আল্লাহ পাক এমন একটি সময় ঘটিয়েছেন, নবীজির দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন। নবীজির মাথার উপর ছায়ার মতো থাকতেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পরে নবীজির চাচা আবু তালেব নবীজির মাথার উপরে ছায়ার মতো ছিলেন। আবু তালিবের ভয়ে মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো আঘাত করতে পারেন নাই, দিন প্রচারের ক্ষেত্রে কোনো ব্যাঘাত ততটা দিয়ে করতে পারেন নাই।
আবু তালেব ইন্তেকাল করলেন। আল্লাহ রসুলের প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জান হজরতে খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু আনহা রসুলুল্লাহকে বলেন, ইয়া রসুলাল্লাহ, আপনি মন খারাপ করবেন না, আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আপনার কদমে দিয়ে দিলাম, সমস্ত সম্পদ দিন প্রচারের কাজে ইসলামের জন্য আপনি ব্যয় করুন। সুবহানাল্লাহ। নবীজির প্রিয়তমা সঙ্গিনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনিও ইন্তেকাল করলেন। এবার কাফেররা রসুলুল্লাহর উপর চড়াও হলেন, শারীরিক মানসিক নির্যাতন শুরু করে দিলেন। আর ওই দিক দিয়া নবীজির চাচা আবু লাহাব, ওনার ছেলে উতবা উতাইবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন কন্যাকে বিবাহ করেছিলেন। রসুলুল্লাহ কেন দ্বীনের কথা বলেন, তিনের উপর কেন কোরআন নাজিল হলো, তিনি কেন এক আল্লাহর তাওহীদের দাওয়াত দেন, সে কারণে আবু লাহাব বলল সন্তানদেরকে ডেকে, মোহাম্মদের যে দুইজন কন্যা আছে তাদেরকে তুমি তালাক দিয়ে দাও। বাবার কথা শুনে দুই সন্তান দুইজন কন্যাকে তালাক দিয়ে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খুব বেজার, মনটা খুব খারাপ। ওই কঠিন সময়ে পৃথিবীর মানুষ যখন রসুলুল্লাহকে যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ যখন তিনি তায়েফে গেলেন, তায়েফে গিয়ে যখন দ্বীনের দাওয়াত দিলেন, নানার বাড়ির এলাকার লোক সর্দারদেরকে বললেন, এক আল্লাহর উপর ঈমান আনেন আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেন। নানার বাড়ির এলাকার মানুষ রসুলুল্লাহকে পাথর মেরে শরীর মুবারক রক্তাক্ত করে যুবকদেরকে লেলিয়ে দিয়েছে, পাগল বলে রসুলুল্লাহকে পাথর মেরে মেরে তায়েফ থেকে তাড়িয়ে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি একাকী, যখন তিনি কষ্টে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ে আপন বন্ধু মুহাম্মদ রসুলুল্লাহকে আল্লাহ তাআলা মেরাজ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলেন, পবিত্র সে সত্তা, আল্লাযী যিনি, আসরা বিআবদিহি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন, লাইলান রাতের কিছু অংশে, সামান্য অংশে, মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে শুয়ে আছেন। হযরতে জিব্রাইল আসলেন, হযরতে মিকাইল আলাইহিস সালাম আসলেন। ওনারা দুইজন কথা বলতেছেন, একজন আরেকজনকে বলেন, এখানে আমরা তিনজন আছি, আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? তাদের মধ্য থেকে একজন উত্তর দেন, যিনি শুয়ে আছেন তিনি হচ্ছেন আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাবান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরেই কিছুক্ষণ পরেই ওনারা যখন চলে গেলেন, তিনজন ফেরেশতা এসেছেন। আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে হাতিমে কাবায় নিয়ে গেলেন। একজন ফেরেশতা একটি পাত্রের মধ্যে, তিনি পাত্রের মধ্যে ঈমান এবং হিকমত তিনি নিয়ে আসলেন। আর পাত্রটা হচ্ছে এমন, আমরা যেমন মোবাইলের ব্যাটারি আমরা যে চার্জ দেই, কারেন্টের সাথে চার্জার যখন আপনার মোবাইলের সাথে ব্যাটারির সাথে কানেক্ট হয়, তখন চার্জ কি বাড়ে না কমে? কথা বলেন, বাড়ে না কমে? তাফসীরের মধ্যে এসেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঈমান আর হেকমত যেই পাত্রের মধ্যে নিয়ে এসেছেন, ওই পাত্রটার মধ্যে ঈমান আর হেকমত, এই যে পাত্রটা বহন করে এটার মধ্যে ঈমান আর হেকমত রাখলে আরও বৃদ্ধি পায়, শুধু বৃদ্ধি পেতেই থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক হলো, রসুলুল্লাহর ভিতর থেকে, সিনার ভিতর থেকে কলবটা বের করলেন, জমজমের পানি দিয়ে ধৌত করলেন। হাউজে কাউসারের পানি ছিল শ্রেষ্ঠ পানি, কিন্তু জমজমের পানি দিয়ে আল্লাহ রসুলের কলবটা কেন ধৌত করলেন? কিছু কিছু আলেম মুহাদ্দিস বলেন যে এই কারণে আল্লাহ পাক আবে জমজমের পানি দিয়ে রসুলুল্লাহর কলবটাকে ধৌত করলেন। তাদের বক্তব্য হলো আবে কাউসার থেকে আবে জমজমের মর্তবা আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবটাকে ধৌত করলেন এবং ইলম আর হেকমত রসুলুল্লাহর কলবের মধ্যে দিয়ে দিলেন, ভিতরে ঢুকিয়ে দিলেন আবার বুকের ভিতরে। তারপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের বুকের উপর আবার হাতটা মেসেজ করে দিলেন, আবার অটোমেটিক বুকটা জোড়া লেগে গেল। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, তারপরে সেখান থেকে বোরাক, আল্লাহ রাব্বুল আলামিন বোরাক পাঠালেন, ছোট্ট একটি বাহন, জান্নাতি বাহন। ওই বোরাকের পিঠের মধ্যে আল্লাহর রসুল যখন সওয়ার হবেন, বোরাকটা নাড়াচাড়া করতেছিল, নড়তে চড়তেছিল। জিবরাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বললেন, বোরাক তুমি কেন নড়াচড়া করো?
তুমি কি জানো তোমার পিঠের মধ্যে তোমার উপর এমন একজন মানুষ, এমন একজন রসুল তোমার পিঠের মধ্যে আরোহণ করবে। আল্লাহর সৃষ্টির মধ্যে এমন দামি, এমন মর্যাদাবান, এমন কোন নবী রসুল তোমার পিঠের মধ্যে বসে নাই। আর যিনি বসবেন ওনার চেয়ে দামি কোনো রসুল তোমার পিঠের মধ্যে কিয়ামত পর্যন্ত আর বসবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঘোষণা শোনার পরে বোরাকটা চুপ হয়ে লজ্জা পেয়ে গেল, দাঁড়িয়ে গেল, একদম স্থির হয়ে দাঁড়িয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের পিঠের মধ্যে সওয়ার হলেন। সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত তিনি গেলেন। তাফসীরের মধ্যে একটি রওয়ায়াত এসেছে, আল্লাহ রসুল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যেতে তিন জায়গার মধ্যে বোরাকটি ল্যান্ড করলো, থামলো। প্রথম যেই জায়গার মধ্যে বোরাকটি থামলো, জিব্রাইল ডেকে ডেকে বলল, ওগো আল্লাহর রসুল, এই জায়গাটা আপনি চিনে রাখুন, জেনে রাখুন। রসুলুল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, এই জায়গার নাম কি, এই জায়গাটা কি আমাকে বলো। জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গার নাম হলো ইয়াসরিব। অতি অল্প সময়ের মধ্যে মক্কা থেকে আপনি হিজরত করে ইয়াসরিবের মধ্যে আপনি আগমন করবেন। এই জায়গার মধ্যে আপনি রাষ্ট্র গঠন করবেন, এই জায়গার মধ্যে আপনি অবস্থান করবেন। সুবহানাল্লাহ। সেখান থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে ঈসা রুহুল্লাহর জন্মস্থান বাইতুল্লাহমে নিয়ে গেলেন। সেখানেও ল্যান্ড করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গা ঈসা রুহুল্লাহর জন্মস্থান। সেখান থেকে তুরে সিনার মধ্যে নিয়ে গেলেন, তুর পাহাড়ের মধ্যে নিয়ে গেলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনার আগে আল্লাহর একজন জলিল কদর পয়গম্বর দুনিয়ার মধ্যে তশরিফ এনেছিলেন, যার নাম হলো হযরতে মূসা। এই পাহাড়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলতেন, কিন্তু আল্লাহকে দেখার জন্য ইচ্ছা পোষণ করলেন, বারবার বলতেন, রব্বুল আলামিন আপনার সাথে কথা বলে তৃপ্তি হয় না, তৃষ্ণা মিটে না, আপনার দিদার চাই, আপনাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লান তারানি, মুসারে, এই দুনিয়াতে ইহ জগতের মধ্যে থেকে পার্থিব জগতে তুমি কশিনকালও কখনোই আমি আল্লাহ পাককে দেখার সুযোগ তোমার হবে না। সুবহানাল্লাহ।
তুমি সরাসরি পৃথিবীর মধ্যে থেকে আমি আল্লাহকে তুমি দেখতে পাবে না। সেখান থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন মসজিদে আকসার মধ্যে। মসজিদে আকসা এমন একটি জায়গার মধ্যে বোরাকটি ল্যান্ড করলো, থামলো। অন্যান্য নবীরা ওই জায়গার মধ্যে তাদের বাহনগুলা বেঁধে রেখেছেন। হযরতে জিব্রাইল সেই জায়গার মধ্যেই নিজের আঙ্গুল দিয়ে পাথরটাকে ফুলাক করলেন, ছিদ্র করলেন। সেই জায়গার মধ্যে বাহনটিকে, বোরাকটিকে বেঁধে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে তিনি দেখেন সব নবী পয়গম্বর রসুলরা মসজিদ আকসার মধ্যে উপস্থিত। কানায় কানায় মসজিদ আকসা পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। সমস্ত নবীরা সেই জায়গার মধ্যে উপস্থিত। একমাত্র ইমামের জায়নামাজটা খালি, ইমামের জায়গাটা খালি। একজন আজান দিয়ে দিলেন। হযরতে ইব্রাহিম, হযরতে আদম, হযরতে মূসা পয়গম্বর, সব নবীরা মনে মনে কল্পনা করতে লাগলেন, মনে হয় আজকের দিনে মনে হয় ইমামতি আমি করব, আমি করব। একজন মনের মধ্যে প্রত্যেকের এই চিন্তা ভাবনা। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে ডেকে বলেন, জিব্রাইল, ইমামতির জায়গার মধ্যে আমার বন্ধুকে দিয়ে দাও। আজকের যে আয়োজন, এই আয়োজন করেছি মুহাম্মদুর রাসূলুল্লাহকে বাস্তবে প্র্যাকটিক্যালে সব নবীদের ইমাম বানার জন্য, সব নবী রসুলদের থেকে মর্যাদা যে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, বাস্তবে প্রমাণ দেওয়ার জন্য আজকের এই আয়োজন আমি আল্লাহ তাআলা করেছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত মুবারকে ধরে জিব্রাইল ইমামতির জায়গায় নিয়ে গেলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজের ইমামতি করলেন। আল্লাহ পাক ইমামতি যখন শেষ করলেন, রাসূলুল্লাহকে একটি উপাধি, একটি লকব দিয়ে দিলেন, তার নাম হচ্ছে সাইয়্যিদুল মুরসালিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে আবার বোরাকের পিঠে সওয়ার হয়ে গেলেন। সেখান থেকে প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে একজন নবীর সাথে দেখা হলো, হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লামের সাথে দেখা হলো। সেখান থেকে দ্বিতীয় আসমানে গেলেন, হযরতে ইয়াহইয়া, হযরতে ঈসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। তৃতীয় আসমানে গেলেন, হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হলো। আল্লাহ রাব্বুল আলামিন যাকে অর্ধেক সৌন্দর্য দিয়ে সৃষ্টি করলেন, হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে তৃতীয় আসমানের মধ্যে দেখা হলো।
চতুর্থ আসমানে গেলেন, হজরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা হলো, সাক্ষাৎ হলো। সেখান থেকে পঞ্চম আসমানে গেলেন, হজরতে হারুন আলাইহিস সালামের সাথে দেখা হলো। ষষ্ঠ আসমানে হজরতে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। একটু চিন্তা করে দেখেন, কিছুক্ষণ আগে মসজিদে আকসার মধ্যে সব নবীরা উপস্থিত, সেখানে মুসা সাল্লামও ছিলেন, আদম আলাইহিস সালামও ছিলেন, সেখানে হযরত ইদ্রিস ছিলেন, ইউসুফ পয়গাম্বর সবাই ছিলেন। আবার ভ্রমণের পথে আসমানে আবার সবার সাথে দেখা হচ্ছে। সব এই যে আল্লাহ তাআলা সুবহান বলেছেন, আশ্চর্য ঘটনা যে বলেছেন, প্রত্যেকটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা, সে কারণেই আল্লাহ পাক এই ঘটনা বলার আগেই আল্লাহ পাক সুবহানাল্লাহ বলেছেন। মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পরে সপ্তম আসমানের মধ্যে গেলেন। সপ্তম আসমানে হজরতে ইব্রাহিম ও খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। তিনি বাইতুল মামুরের সাথে ঠেস দিয়ে হেলান দিয়ে তিনি বসে আছেন। আল্লাহ রসুলকে প্রত্যেকটা নবী আল্লাহ রসুলকে মারহাবা বলেছেন, সালাম জানিয়েছেন, সংবর্ধনা দিয়েছেন। বাইতুল মামুরে যখন হজরত ইব্রাহিম ও খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ হলো, তিনি জান্নাতের কিছু বর্ণনা রসুলুল্লাহর সাথে আলাপ করলেন আর বলে দিয়েছেন একটি দোয়ার কথা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার পড়েন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইব্রাহিম সালাম বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন দুনিয়ায় চলে যাবেন, আপনার উম্মতদেরকে জান্নাতের যেই কথাগুলা বললাম সেই বর্ণনাগুলা দিয়ে দিবেন এবং বলে দিবেন, যারা এই দোয়াটি পড়বে, একবার পড়বে, রব্বুল আলামিন জান্নাতে একবার পড়লে একটি খেজুর গাছ জান্নাতে তাদের জন্য বরাদ্দ করে দিবে। দুইবার পড়লে দুইটি জান্নাতে খেজুর গাছ হবে। যতবার পড়বেন ততটা খেজুর গাছ আপনার জন্য বরাদ্দ হবে। সেখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এই যে বাইতুল মামুর, এই বাইতুল মামুর হচ্ছে খানায়ে কাবার সোজাসুজি সাত আসমানের উপরে। সেটি হলো ফেরেশতা ঘুরে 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 তাওয়াফ করেন, আল্লাহ পাকের হামদ, আল্লাহ পাকের প্রশংসা বর্ণনা করেন। সেখান থেকে তিনি সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহা হচ্ছে একটি বড়ই গাছ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহু আকবার বলেন। এই সিদরাতুল মুনতাহার পাশেই হচ্ছে জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গার মধ্যে রাসূলুল্লাহকে, তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি জিনিস হাদিয়া দিলেন। এক নাম্বার হলো 50 ওয়াক্ত নামাজ, দ্বিতীয় নাম্বার হলো কোরআনের সূরাতুল বাকারার শেষের দুই আয়াত 285 এবং 86। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হাবিব, আপনার উম্মতের আমল নামায়, আপনার উম্মতের আমল নামায় যদি শিরিকের গুনাহ না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, আর যত বড় বড় কবিরা গুনাহ থাকুক না কেন, যত পরিমাণে গুনাহ থাকুক না কেন, শিরিকের গুনাহ যদি না থাকে, আমি আল্লাহ আপনার সাথে ওয়াদা করলাম, আপনার গুনাহগার উম্মতের জীবনের সব গুনাহগুলা আমি আল্লাহ মাফ করে দিব। শিরিকের গুনাহ থাকা যাবে না, বাকি যত গুনাহ করেন আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ থাকলে আল্লাহ ক্ষমা করবেন না। আমার ভাইয়ারা, এই তিনটি জিনিস হাদিয়া দিলেন। আল্লাহ রাসূল তাকিয়ে দেখলেন, সেখান থেকে চারটি নদী প্রবাহিত হলো। দুইটি নদী জাহিরিয়া, দুইটি নদী বাতিনি। বাতিনি যে দুইটি নদী সেটি জান্নাতের দিকে প্রবেশ করেছে, জান্নাতে ঢুকে গেছে। আর দুইটি নদী দুনিয়ার দিকে প্রবাহিত হলো। আল্লাহ রসুল জিব্রাইলকে বললেন, জিব্রাইল, সেই নদীগুলা কি কি? জিব্রাইল বললেন, একটি হলো নীল নদ, আরেকটি হলো ফুরাত। আল্লাহু আকবার বলেন। একটি হলো নীল নদ, আরেকটি হলো ফুরাত। এই দুইটি নদী দুনিয়ার দিকে প্রবাহিত হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে তিনি জান্নাত জাহান্নাম ভ্রমণ করলেন। তিনি যখন জাহান্নাম ভ্রমণ করলেন, অর্থাৎ মুফাসসিরিনে কেরাম বলেন এবং মুহাদ্দিসিনে কেরাম বলেন, জাহান্নাম ভ্রমণ বলতে তিনি জাহান্নামের দিকে উকি দিয়ে তাকালেন। আল্লাহ পাক গোটা জাহান্নামটাকে রাসূলুল্লাহর সামনে স্পষ্ট করে দিলেন। আল্লাহু আকবার বলেন। তিনি জাহান্নামের দিকে তাকালেন, তাকিয়ে তিনি দেখেন এক শ্রেণীর মানুষ তিনি দেখেছেন যারা তাদের হাতের নখগুলা পিতলের, সেই নখগুলা দিয়ে তাদের চেহারাগুলা আঁচড়াচ্ছে, চেহারার চামড়াগুলা ছিলে ফেলতেছে, সিনাগুলা, বুকের চামড়াগুলা নখ দিয়ে কেটে কেটে ফেলতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শাস্তিগুলা কেন? জিব্রাইল বললেন, ওগো আল্লাহর নবী, যারা দুনিয়ার মধ্যে গীবত করে, শাকায়াত করে, মানুষের সমালোচনা করে, তারা কিন্তু নামাজ ঠিক ছিল, রোজা ছিল, ইবাদত বন্দেগী ছিল, কিন্তু তারা মানুষের সমালোচনা, গীবত, শাকায়াত করার কারণে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়েছেন এবং তাদেরকে এই হাতের নখ দিয়ে তাদের চেহারা এবং তাদের বুকের চামড়াগুলা তারা নখ দিয়ে কেটে ফেলতেছে। এই শাস্তিগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই সমালোচনাকারী, গীবত শাকায়াত করাকারী তাদেরকে আল্লাহ তাআলা দিচ্ছেন। আমার ভাইয়ারাম, দ্বিতীয় নাম্বার যে শাস্তি আল্লাহর রসুল দেখলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক শ্রেণীর মানুষগুলা ঠোঁটগুলা মোটা মোটা, কাঁচি দিয়ে তাদের ঠোঁটগুলা কাটতেছে, তারা হচ্ছে আলেমরা। মানুষদেরকে সুন্দর সুন্দর নসিহত করে পর্দা করেন, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, জিকির করেন, ভালো ভালো কথা বলে মানুষদেরকে পরামর্শ দেয়, কিন্তু পরামর্শের মধ্যেই তারা সীমাবদ্ধ থাকত। নিজের ঘরের স্ত্রী পর্দা করে না, পরিবারের লোকেরা নামাজ পড়ে না, অন্যদেরকে ভালো কাজের তারা পরামর্শ দিত। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আরেক শ্রেণীর মানুষদেরকে দেখলেন, তাদের পেটটা ঘর, আমাদের যে বাড়ি আছে ঘর আছে, এই ঘরের মতো বিশাল বড় পেট, কিন্তু সে পেটের মধ্যে আপনার সাপ পরিপূর্ণ ভর্তি পেট। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, কি কারণে তাদের এই শাস্তি, কি কারণে তাদের পেট ভর্তি সাপ তাদের পেটের মধ্যে দংশন করছে? আল্লাহ রসুলকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা দুনিয়ার মধ্যে তারা সুদ খাইত, সুদের সাথে লেনদেন ছিল, আদান প্রদান করত, সাক্ষী থাকত, মানুষদেরকে সুদি কাজ কারবারে তারা এই সংশ্লিষ্ট থাকত, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই শাস্তিগুলা তাদেরকে দিচ্ছেন। আর অনেক বর্ণনা আছে আমার প্রিয় ভাইয়েরা, অনেক বর্ণনা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে জান্নাতে আল্লাহ রসুল ভ্রমণ করলেন। জান্নাত ভ্রমণ করতে গিয়ে তিনি জমরুতের একটি বিশাল একটি রুম দেখলেন, জমরুদ দ্বারা নির্মিত। সে রুমের মধ্যে প্রবেশ করলেন। সেখানে জিব্রাইল জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটার মধ্যে হচ্ছে হাউজে কাউসার, যে হাউজে কাউসার আপনাকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আয়াত নাজিল করেছিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিঃসন্দেহে আপনাকে হাউজে কাউসার দান করেছি। আল্লাহ যে ওয়াদা করেছেন এই হাউজে কাউসার হচ্ছে সেই হাউজে কাউসার, যেই হাউজে কাউসার থেকে হাসরের ময়দানে আপনার পিপাসার্ত উম্মতকে আপনি পানি পান করাবেন। আমার প্রিয় ভাইরা, লম্বা আলোচনা সব বাদ দিলাম।
আল্লাহর রসুল সেখান থেকে আল্লাহর দিদারে গেলেন। এ আল্লাহর দিদার নিয়ে অনেক ঝাই ঝামেলা আছে। ঝাই ঝামেলা বলতে কেন বললাম এই কথাটা? কোনো কোনো আলেম বলেন আল্লাহর দিদার হয় নাই, কোনো কোনো আলেম বললেন অন্তরে আল্লাহর রসুলকে অন্তরের চক্ষুতে দেখেছেন, আবার কিছু কিছু আলেম বলেছেন স্বচক্ষে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রসুল আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন। প্রিয় ভাইয়েরা আমার, মোট কথা হলো এখান থেকে আমাদের একটাই সমাধান, সেটি হলো আল্লাহ আল্লাহর রসুলকে কিভাবে দিদার দিয়েছেন আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ আল্লাহর রসুলকে দিদার দিয়েছেন, এটাই হলো সত্য। সেখান থেকে তিনি সুবহে সাদেকের টাইমে যখন তিনি খানায় কাবার মধ্যে আসলেন, আসার পরে সকাল হওয়ার পরে সর্বপ্রথম রসুলুল্লাহর সাথে সাক্ষাৎ হলো আবু জাহেলের। আবু জাহেল বলল, মোহাম্মদ, তুমি তো এমন এমন আজবগুলি কথা বলো যে এতদিন আমাদের খানায় কাবার ভিতরে এবং বাহিরে 360টি মূর্তি আছে, আমরা লাত, মানাত, উজ্জা, হুবলের আমরা পূজা করি, আমরা উপাসনা করি, কিন্তু তুমি এক আল্লাহর দাওয়াত দাও, জান্নাতের কথা বলো, জাহান্নামের কথা বলো, মৃত্যুর পরে পুনরুত্থান হবে, আবার নাকি হাসর হবে, আবার নাকি জান্নাতে যাব, এমন এমন আজীব আজীব কথা বলো, তুমি আজকে কোনো খবর আসেনি? বলে হ্যাঁ, আজকেও খবর আছে। আজকের খবর হলো গত রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, মসজিদে আকসা থেকে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা আল্লাহর দিদার পর্যন্ত আমাকে নিয়েছেন, আল্লাহর দিদার দিয়ে আমাকে ধন্য করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।